শাকিব খানকে ঘিরে নায়িকা অপু বিশ্বাস ও বুবলির কোন্দল যেন থামছেই না। নেটিজেনদের এ বিষয়গুলো দেখে অনেকটা সহ্য হয়ে গেছে। এদিকে কয়েকদিন আগে বুবলিকে নিয়ে আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও খোঁচা মেরে কথা বলেন। বাদ যাননি চিত্রনায়িকা পরীমনিও। বুবলির বিরুদ্ধে দুই নায়িকার কথা বলায় বেশ খুশি অপু বিশ্বাস। এই নায়িকা মনে করেন, ব্যক্তিত্বহীনতার কারণেই উনি বুবলি আমাদের ইন্ডাস্ট্রির ছোট বোনদেরও কথা শুনেছেন, এমন করলে শুনতাই হবে। এদিকে অপুর এমন মন্তব্য পৌঁছে গেছে বুবলির কান পর্যন্ত। গণমাধ্যমের সঙ্গে আলাপে তাই অপুর এই প্রসঙ্গ কথা তুলেছেন তিনি। বুবলি বলেন, এই মহিলা অপু বিশ্বাস আবার ইন্ডাস্ট্রিতে তার ছোট বোনদের কথা বলে, ছোট বোন বানিয়েছেই তো নিজের স্বার্থের জন্য, আমার নামে সারাক্ষণ বাজে কথা বলে ওদের কান ভারী করাতে। নায়করাজ রাজ্জাক, মান্না স্যাররা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না, আর এই মহিলা এতগুলো নায়িকাকে বানায় ছোট বোন, এসব পাবলিক বোঝে, আর ওই ছোট বোনরাও সবাই স্মার্ট এবং প্রতিষ্ঠিত, তারাই আমাকে বলে দেয় এসব চালাকির কথা, কারণ তাদের কারো সঙ্গে আমার কোনো সমস্যা নেই, এটা তারাও জানে। কদিন আগেই অপু বিশ্বাস দাবি করেছেন, শাকিব খানের শত্রুদের সঙ্গেই বুবলির ওঠাবসা বেশি, বিষয়টি নিয়েও কথা বললেন বুবলি। তিনি জানান, দুই হাজার আট সালে শাকিব খান অসুস্থ হলে দৌড় দিয়ে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সিনেমা সাইন করেছিলেন তিনি। পরে স্বার্থের জন্য আবার শাকিব খানের সঙ্গে ভিড়েছিল।
তার এসব ইন্ডাস্ট্রির লোকেরা জানেন। জনা আপু, বিদ্যা সিনহা মিম, মারুফ ভাই, কাজী হায়াত আঙ্কেল থেকে শুরু করে উনি অনেকের সঙ্গে এফডিসিতে কি বেয়াদবি করেছিলেন, এটাও নিউজ পেপার কাটিং আছে। এমনকি বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি। দুই হাজার সতেরো সাল থেকে শাকিব খান এবং তার পরিবার নিয়ে কি অপমানজনক কথা উনি বলেছিলেন, সব আছে ভিডিওতে। আরেক নায়কের সঙ্গে যখন আবারও প্রেমের গুঞ্জন চড়াও হলো, যখন ওই নায়কের সঙ্গে ওখানে কিছুদিন পর আর বনিবনা হলো না, তখন সে বলল এ রকম প্রেম প্রেম কথা উঠিয়েছে নাকি ইচ্ছা করে।